নমস্কার, আমি ডি রায়, Mahaakash Rahasya YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ইংরাজি নববর্ষ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আসতে চলেছে, তাই সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বর্ষফল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর শুরু করছি। কর্কট লগ্ন বা কর্কট রাশির বর্ষফল জানার জন্য প্রথমেই জানতে হবে গ্রহস্থিতি কেমন থাকছে। বছরের প্রথম দিনে অর্থাৎ first January two thousand twenty ফোরের গ্রহস্থিতি অনুযায়ী মেষ রাশিতে থাকবে বৃহস্পতিদেব। বৃহস্পতিদেব ফার্স্ট মে রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করে যাবে। শনি থাকবে কুম্ভ রাশিতে, কিন্তু শনি জুনের এন্ড থেকে বক্রি হবে এবং পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। রাহু থাকবে মীন রাশিতে, কেতু থাকবে কন্যা রাশিতে, সূর্য এবং মঙ্গল থাকবে ধনু রাশিতে, শুক্র ও বুধের যোগ থাকবে বৃশ্চিক রাশিতে, আর চন্দ্র থাকবে সিংহ রাশিতে বছরের প্রথম দিনে। তবে বার্ষিক রাশিফলের বিচারে বৃহস্পতি, শনি, রাহু ও কেতুর অবস্থানই প্রধান বিবেচ্য হয়। বাকি গ্রহগুলি যেহেতু এক একটি রাশিতে অল্প দিন করে অবস্থান করে, তাই তাদের গুরুত্ব বর্ষফলে কম হয়। এবারে এই গ্রহস্থিতি অনুযায়ী কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক জাতিকাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোর কেমন যাবে সেই বিষয়ে বিস্তৃতভাবে জানাবো। ধনসম্পদ বা আর্থিক স্থিতির বিচারে প্রথমেই বলতে হবে বৃহস্পতির কথা। এপ্রিল পর্যন্ত দশমে থাকবে বৃহস্পতি, আর দ্বিতীয় ও চতুর্থে বৃহস্পতির অমৃতময় দৃষ্টি থাকবে, যার ফলে জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি লাভ এবং সম্পত্তি কেনা বেচাতে বিশেষভাবে লাভ এই সময়ের মধ্যে আসবে। যাদের সম্পত্তি ঘটিত কোনো প্রকার বিবাদ চলছে তাদেরও সমস্যা কমবে, আর সম্পত্তি ঘটিত সমস্যার সমাধান হয়ে যাবে। আর মে মাসের এক তারিখেই বৃহস্পতি রাশি পরিবর্তন করে একাদশে সব থেকে শুভ পজিশানে চলে আসবে, যার ফলে কর্কট জাতক জাতিকাদের লাভের পরিমাণ অনেক গুণ বেড়ে যাবে মে মাস থেকে। বলা যায় দু হাজার চব্বিশে প্রায় পুরো বছরটাতেই ধনসম্পদের বিষয়ে ভালো ফল পাবেন আপনারা। যেসব কর্কট জাতক জাতিকারা ঋণের দায়ে জর্জরিত হয়ে আছেন তারা এই বছরে ঋণ অনেকটাই শোধ করতে সক্ষম হবেন। আর মে মাস থেকে যেহেতু পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি পড়বে, শেয়ার, লটারি ইত্যাদিতেও লাভ বাড়বে বা আকস্মিকভাবে অর্থ লাভের যোগ আসবে। প্রফেশনের ক্ষেত্রে প্রথমে চাকরি এবং তারপরে ব্যবসার বিষয় জানাবো। চাকরির ক্ষেত্রে দশমস্থ থাকবে বৃহস্পতি এপ্রিল পর্যন্ত কর্মভাবে এবং তার উপরে থাকবে শনি দৃষ্টি। কর্মক্ষেত্রে এটা হবে খুব সুসময়। চাকরিতে উন্নতির যোগ আসবে, বেকারদের কর্মপ্রাপ্তির বিশেষ যোগ এই বছরে থাকবে। বিশেষ করে ব্যাংকিং, ম্যানেজমেন্ট, আইন আদালত সম্পর্কিত কাজ, কনসালটেন্সি, কাউন্সিলিং, ডকুমেন্টস আর এডুকেশান ডিপার্টমেন্টের কাজের জন্য বেশ ভালো থাকবে বছরটা।
এপ্রিল পর্যন্ত। আর এপ্রিলে উচ্চ সূর্য বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে কর্মভাবে, যা কর্মে দারুণ ভালো ফল দেবে। চাকরি ও ব্যবসা উভয় ক্ষেত্রেই খুব ভালো ফল আশা করা যায়। তারপরে মে মাসে বৃহস্পতির একাদশে প্রবেশ চাকরিতে প্রমোশনের প্রবল যোগ তৈরি করবে এবং ভাগ্যোন্নতি দেবে। কিন্তু শনি যখন বক্রি হয়ে যাবে, অর্থাৎ জুনের শেষ দিন বলা যায় জুলাই থেকে বক্রি শনির দৃষ্টি থাকবে কর্মভাবে, যা কিছু সমস্যা বা কাজকর্মে একটুখানি বিলম্ব, ডিলে নিয়ে আসতে পারে। ব্যবসার জন্য বছরটা মোটামুটিভাবে ভালো থাকবে। মে মাস থেকে বৃহস্পতির দৃষ্টি পড়বে ব্যবসার স্থানে, যা ব্যবসাতে লাভজনক স্থিতি তৈরি করবে। ব্যবসাতে নতুন নতুন ডিল হবে এবং আশাতীত লাভের সম্ভাবনা এই বছরে আছে। বিশেষ করে ইম্পোর্ট এক্সপোর্টের কাজের জন্য বছরটা খুব ভালো থাকবে। কোনো নতুন প্রজেক্ট যারা শুরু করতে চাইছেন বা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য বছরটা বেশ ভালো থাকবে। বড় কোনো কোম্পানির সঙ্গে যারা যুক্ত হতে চাইছেন বা টাই আপ করতে চাইছেন সাফল্য পাবেন। তবে কর্কট রাশির শনির অষ্টমে গোচর চলছে, আর শনি বক্রি হয়ে যাবে জুনের এন্ড থেকে। তাই জুলাই থেকে নভেম্বরের মধ্যভাগ পর্যন্ত যতদিন শনি বক্রি থাকবে নতুন ব্যবসা শুরু না করাই ভালো, বা নতুন পার্টনার এই সময় নেবেন না। পারিবারিক জীবনে এপ্রিল পর্যন্ত বৃহস্পতির অমৃতময় দৃষ্টি পরিবারের স্থানে থাকবে, যা পারিবারিক জীবনে শান্তি বজায় রাখবে। মে মাস থেকে বৃহস্পতির দৃষ্টি তৃতীয় ভাই বোনেদের স্থানে পড়বে, যা ভাই বোনেদের উন্নতির কারণ হবে। তাছাড়া যারা ছোট ভাই বোনের কারণে বা পাড়া প্রতিবেশীর কারণে কোনো সমস্যায় ছিলেন, মে মাসের থেকে সেই সমস্যা ক্রমশ কমতে শুরু করবে। তবে পরিবারে কোনো সদস্য, বিশেষ করে বাবার স্বাস্থ্য এই বছরে চিন্তায় ফেলতে পারে, তাই এই বিষয়ে একটুখানি সতর্ক থাকুন। দাম্পত্য জীবনের বিষয়ে বলতে গেলে মে মাস থেকে বৃহস্পতির শুভ দৃষ্টি পড়বে পঞ্চমে এবং সপ্তমে, যার ফলে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল বাড়বে, সম্বন্ধ মজবুত হবে। আর যারা অবিবাহিত তাদের মে মাস থেকে প্রবল বিয়ের যোগ তৈরি হবে, বিয়ের ভালো যোগাযোগ মে মাস থেকে আসবে। এই বছর লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজ উভয় প্রকার বিয়ের যোগই কর্কট জাতক জাতিকাদের জীবনে আসা সম্ভব। আর যেহেতু পঞ্চমভাবে সন্তান স্থানে বৃহস্পতি ও শনির যুগ্ম দৃষ্টি পড়বে, সেই কারণে যেই সব দম্পতি সন্তান নিতে চাইছেন তাদের সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা এই বছরে তৈরি হচ্ছে। তাছাড়া যেই সব দম্পতির সন্তান আছে তাদের ক্ষেত্রে সন্তানের শিক্ষা, স্বাস্থ্য এবং কর্ম সব বিষয়েই একটা সর্বাঙ্গীন উন্নতি এই বছরে দেখা যাবে। প্রেমের ক্ষেত্রে কর্কট জাতক জাতিকারা প্রায় সম্পূর্ণ বছরটাতেই ভালো ফল পাবেন। বছরের প্রথম দিকে মঙ্গলের অবস্থান বেশ ভালো থাকবে, যা লাভ লাইফকে ঠিক রাখতে সাহায্য করবে। আর মে মাস থেকে বৃহস্পতির একাদশে প্রবেশের পরে বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে প্রেমের স্থানে ডাইরেক্ট পড়বে, যা লাভ লাইফকে আরও বেশি ভালো করে তুলবে।
প্রেমে যাদের ভুল বোঝাবুঝি চলছিল তা অনেকটাই কমে যাবে মে মাস থেকে। আর যারা সিঙ্গেল তাদের প্রেমের ভালো যোগাযোগ করবে। তাছাড়া এই বছর যারা লাভ ম্যারেজ করতে চাইছেন তাদের জন্য মে মাস থেকে ভালো সময় আসবে। তবে বছরের শেষ দিকে যখন শনি বক্রি থাকবে এবং মঙ্গল নিচস্থ হবে তখন একটু সতর্ক থাকার দরকার। শিক্ষার ক্ষেত্রে স্টুডেন্টরা প্রায় সম্পূর্ণ বছরটাই ভালো ফল পাবে, কারণ প্রথমে বৃহস্পতি থাকবে দশমে, তার দৃষ্টি থাকবে চতুর্থে, যা স্কুল কলেজ লেভেল শিক্ষায় ভালো ফল দেবে। আর তারপরে মে মাস থেকে বৃহস্পতির একাদশে অবস্থান হবে আর বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে পড়বে, যা স্টুডেন্টদের আরও বেশি সাফল্য দেবে। উচ্চশিক্ষায় সাফল্য, কম্পিটিটিভ এক্সামিনেশানে সাফল্য হবে, চাকরির পরীক্ষাতে পাশ করে চাকরি প্রাপ্তির সম্ভাবনাও এই বছরে প্রবল। আর শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, ক্রিয়েটিভ লাইনেও এই বছরে প্রবল উন্নতির যোগ আছে। আর নবমে রাহু, তৃতীয় কেতু টেকনিক্যাল লাইনে বিশেষভাবে উন্নতি দেবে। স্বাস্থ্য বিষয়ে শনি অষ্টমে থাকায় জয়েন্ট পেন, ব্যাক পেন, পায়ে ব্যথা, শরীরে আলস্য ভাব আসবে। এই বছরে চোট আঘাতেরও সম্ভাবনা আছে, তাই সাবধানে থাকুন। বিশেষ করে মার্চ ও জুন এই দুটো মাস শরীরের প্রতি বিশেষভাবে খেয়াল রাখুন, খাদ্যাভ্যাস ঠিক রাখুন। প্রতিকার হিসেবে প্রতিদিন সূর্যকে জলদান, অর্ঘ্য প্রদান করুন, ভালো ফল হবে। তাছাড়া শিবের উপাসনা কর্কট জাতক জাতিকাদের বিশেষভাবে শুভ ফল দিয়ে থাকে। আর বৃহস্পতিকে পাওয়ার দিন, বৃহস্পতিকে পাওয়ার দেওয়ার জন্য হলুদ জামা কাপড় বেশি ব্যবহার করুন, গুরুজনদের সেবা করুন, হলুদ মিশ্রিত জলে স্নান করতে পারেন। ধন্যবাদ।